200 টাকা এনেছি, দমদমের বুকে কি পাবো?
এ তো 200 টাকা বিশাল এনে ফেলেছো, এতে তো আমার পুরো এক হাঁড়ি বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি চলে যেতে পারবে।
কি বলছো, তোমার 200 টাকা এক হাঁড়ি বিরিয়ানি?
একদম একদম, এখন বেচছি 49-এ বিরিয়ানি।
মাত্র 49-এ বিরিয়ানি?
হ্যাঁ, দুদিন পরে এই বিরিয়ানি 49-এর সেম কোয়ালিটি, সেম চিকেনের পিস, সেম আলু, সেম স্যালাড তোমাকে 33 টাকায় খাওয়াবো, তখন কি করবে তুমি?
এ তুমি মিথ্যা কথা বলছো, আমি বিশ্বাস করছি না, দর্শকরা তো বিশ্বাস করবেই না।
একদম আবার মিথ্যে। এই যে বিশ্বাস করো না, মাথা গরম হয়ে যায়, গরমে আরো মাথা গরম হয়ে যায়। বলছি আমি মাত্র 33 টাকায় বিরিয়ানি।
এটা কি সত্যি?
তা একদম এই মাসে জুন মাসের 28 তারিখে দুপুর 3টে থেকে বিকেল 5টা অবধি এই 2 ঘন্টায় সেম 49 টাকার বিরিয়ানিটা 33 টাকায় নিয়ে যেতে পারবে। এত বড় কথা বললাম, যদি না দিই তাহলে দোকান ভাঙচুর করে দেবে এসে, এত বড় কথা বললাম।
আচ্ছা, দর্শকদের মধ্যে আমারও প্রশ্ন আছে একটা, এটা কি ভাগাড়ের চিকেন পাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেন ভাগাড়ের চিকেন হবে? আমার চিকেন সকালবেলা 8টার সময় কাটা হয়। অত কৌতূহল থাকলে আসতে হবে যে দাদা আপনার চিকেন কাটা দেখবো, একদম জ্যান্ত মুরগি কেটে
একটা 49 টাকা হিসাবে তো মানুষ একটা কৌতূহল তৈরি হয়েছে যে কি চিকেন দিচ্ছে বর্তমানে।
একদম আসো আসো, মুরগি একদম সামনে কেটে পিস করে বাড়িতে নিয়ে গিয়ে ধুয়ে রান্না হবে তোমাদের সামনে।